জামানের হাদিস স্টাডিগুলো করতে গিয়ে আমি এটাও পেয়েছি নবী সাল্লাহ আলী হাসালামের পরে তিরিশ জন মিথ্যা নবুয়তের দাবি করবেন কতজন তার মধ্যে সাত ছাব্বিশ কি সাতাশ জন হচ্ছে পুরুষ তিনজন বা চারজন হবে নারী তো আপনারা কি বিশ্বাস করেন যে নবী সাল্লাহুআ আলী হাসলামের পরেও কেউ নবী হয়ে আসতে পারে আমরা শুধু এতটুকু বিশ্বাস করি যে ঈসা আলী হিসাল্লাম আসবেন কিন্তু নতুন নবুয়ত নিয়ে নয় বরং নবী আলী হাসালামের সেরিয়া অনুকরণে অনুসরণে চাল এবং তার হাতেই সভ্যতা শেষ হবে আমি এই হাদিসগুলো অনেক স্টাডি করছি তারিখ ইনশাআল্লাহ এটা নিয়ে পরে লেকচার দিব ইনশাআল্লাহ তাহলে একটা হাদিস পেয়েছি উনার যুগে ঈসা আলি ইসলামের যুগে একটা ডালিম একটা ডালিমের খোসার নিচে একটা পরিবার ছায়া আসর দেওয়া এবং এই জমিনটা রুমা যেমন করে চকচক করে আল্লাহকে জমিনটাকে এরকম করে চকচক করাবে এত বেশি বৃষ্টি হবে জমিন উর্বর হবে ঠিক যেমন আদম আলি ইসলামের যুগে জমিন যেমন ছিল ভাই আল্লাহ এটাও পেয়েছি যে একটা বকরির পাল এই বকরির পালের মধ্যে একটা নেকড়ে ঢুকবে নেকড়ে নেকড়ে কী করে বকরি খেয়ে ফেলে না কিন্তু ওই যুগে ঈসা আলি ইসলামের যুগে নেকড়ে বকরিকে খাবে না এত শান্তি থাকবে সমাজে যে এই যে বাঘ সিংহ বাঘ হরিণকে খাচ্ছে না সিংহ হরিণকে খাচ্ছে না নেকড়ে ছাগলকে খাচ্ছে না এরকম সুকুন বিরাজ করবে সমাজ এরপরে কিছু খারাপ মানুষ আসবে যারা রাস্তাঘাটে জেনা করবে তার আগে আল ইসলামের ইন্তেকাল হয়ে যাবে ওই মানুষগুলো ওই প্রজন্মের সামনে আল্লাপা কেয়ামত দেবে তার মানে কেয়ামত কাল কেয়ামত বলতে আমরা যা বোঝাই মানে আগামীকালই কেয়ামত না মানে কাল মানে কি সময় তো কিছু বাকি আচ্ছা এটা আপনাকে সতর্ক করার জন্য এখন আসুন ওহি বুঝতে পারলাম সর্বশেষ নবী আমরা চিনি আলহামদুলিল্লাহ মুহাম্মদ রাসলাল আল্লাহ নবীর উপরে আল্লাপা জ্ঞান পাঠিয়েছেন কি না সেটা কি বলেন আল কোরআন এবং হাদিস আছে কি নাই এখন তো আমার নতুন ক্যাঁচাল ক্যাচালের তো শেষ নাই হাদিস নাই বলছে অনেকে বলছে কি হাদিস নাই হাদিস্লা আল্লাহ আমাদেরকে হেফাজত করুন হাদিস করতে পারে একটা কাজ নেই করতে পারবেন হ্যাঁ অজু বলছেন যে চারটা ফরজ আদায় করলে হয়ে যায় কিন্তু আসলে সুন্না মোতাবেক হলো কি নামাজ কেমন করে পড়বে নামাজের বিভিন্ন আখ্কা মারকানগুলো কেমন করে পাবে। তো এগুলো বিতর্কিক বিষয় না এগুলো প্রমাণিত বিষয় যে এটা কোরআন এবং সুনার বাইরে ইসলামের এটা বাদ দিয়ে কেউ শরীয়ত ফলো করতে পারবে না এটা সম্ভব না তো যাই হোক এখন আমরা কোরআন এবং সুন্না পেলাম কার কাছ থেকে নবী সাল্লাহ আলিমাসাল্লাম এবং সাহাবিদের কাছ থেকে এই তো তাহলে জ্ঞানতাত্ত্বিক মূলনীতি পাচ্ছি কয়েকটা এক হচ্ছে জ্ঞান আল্লাহর পক্ষ থেকে এসেছে আল্লাহ বা জ্ঞান ওহির মাধ্যমে ছড়িয়ে দিয়েছেন সেই ওহি আমরা এখন শেষ ওহিটা কি পেয়েছি কোরআন এবং হাদিস এর মধ্যেই সমস্ত জ্ঞানের উৎস আছে এর বাইরে উপকারী জ্ঞান আমরা নিতে পারবো কোনো সমস্যা নাই কোরআন এবং সুন্নার সাথে সাংঘর্ষিক না এমন জ্ঞান আমরা নিতে পারব কোরআন শুননার সাথে সাংঘর্ষিক নয় এমন জ্ঞান আমরা অবশ্যই নিতে পারবো কোরআন সুন্নার সাথে সাংঘর্ষিক জ্ঞান আমরা নিতে পারবো না কথা ক্লিয়ার আচ্ছা এখন আমরা দেখলাম যে আল্লাহ নবী তার সাহাবিদের সাথে থেকে তাদের উপস্থিত থেকে শিখিয়েছেন কিভাবে নামাজ পড়তে হবে কিভাবে রোজা রাখতে হবে কিভাবে উজু করতে হয় প্রত্যেকটা বিষয় শিখিয়েছেন তার মানে জ্ঞান শিখতে হলে এখন আপনার ওস্তাদ লাগবে না তাহলে আমরা হচ্ছি জ্ঞান আমরা পাচ্ছি জ্ঞান আমরা পাচ্ছি কিতাব আমরা পাচ্ছি ওস্তাদ আমরা পাচ্ছি ছাত্র চারটা জিনিস তো পেয়ে গেলেন এখন লাগে আপনার মুজাহাদা মানে কি করা প্রচেষ্টা চালানো এখন সাহাবিরা কি একদিনেই জ্ঞান শিখে ফেলেছেন না দীর্ঘদিন লেগেছিলেন তাহলে একটা দীর্ঘ সময় আপনাকে জ্ঞানের সাথে থাকতে হবে টিচারের সাথে থাকতে হবে একটা সিস্টেম লাগবে এই জিনিসগুলোকে মাথায় রেখে ওলামা একরাম এরকম মসজিদ মাদ্রাসা মক্তব স্কুল কলেজ করে স্কুল বলে যদিও বা একটু সেগুলো শব্দ শোনাই কিন্তু সব স্কুল আর সব স্কুল তো আর খারাপ সব স্কুল খারাপ ওখানে যে জ্ঞানগুলো শিক্ষা দেওয়া হয় সেই জ্ঞানগুলো আমাদের প্রয়োজন আছে না আছে এখন সাহাবিদের যুগ তো এখন নাই আছে আমরা কি সাহাবিদেরকে পাচ্ছি পাচ্ছি না সাহাবিদের যুগের পরে ইমামদের যুগ ছিলেন আমরা কি ইমামদেরকে পাচ্ছি ইমামদের পর মহাদ্দিসদের যুগ এসেছে আমরা কি তাদেরকেও পেয়েছি এখন আমরা কাদেরকে পেয়েছি আমরা পেয়েছি প্রত্যেক যুগের বরেণ্য আলেমদেরকে কাদেরকে পেয়েছি তাহলে আমাদের সামনে কোরআন আছে হারিস আছে নবী নাই নাই ইমাম কেউ নাই আমাদের আমাদের সামনে কারা আছে আলেমুলামা আছে ওলামারা কোরআন শূন্য থেকে আপনাকে মাসলাম মাসাইল ইসলামের বিধি বিধান এগুলো রিসার্চ করে আপনার সামনে উপস্থাপন করবেন আপনি সেটা ফলো করুন এই তো এর বাইরে কি কোনো অপশন আছে এখন আমি যদি বলি না আমি এই মাঝখানের আলেমদেরকেও নিবো না আমি ইমামদেরকেও নিব না মহাদ্দ কাউকে নিব না আমি খালি কোরআন শুননার বইপত্র পড়ব সরাসরি নবীকে ফলো করব আমি সরাসরি নবীকে ফলো করব আমার কোনো মাধ্যমের দরকার নাই তার মানে ব্যাপারটা এরকম ব্যাপারটা এরকম যে আমার স্কুল কলেজ ইউনিভার্সিটির কিছু দরকার নাই আমার টিচারের দরকার নাই আমাকে মেডিকেল সায়েন্সের কিছু বই এনে দেন পড়ব ডাক্তার হয়ে যাব অতএব আপনাকে অবশ্যই বরণ্য ওলামায় মেয়েকে তো লাগবে ওলামায় মেয়েকে সামনে যাবেন তাদের কাছে বইপত্র পড়বেন উসুলগুলো শিখবেন আকিদার শিখবেন তারপরে হাদিসের কিতাবগুলো মোকাবেলা করবেন আস্তে আস্তে আপনাকে তারা আসতে বড় জায়গায় নিয়ে যাবে এই তো সিস্টেম এই সিস্টেমের বাইরে কি লবিকে ফলো করার কোনো সিস্টেম আছে এখন এই জিনিসগুলো শেখার জন্য তাহলে প্রতিষ্ঠান সহায়ক নাকি প্রতিবন্ধক এই কারণে শিক্ষা প্রতিষ্ঠানগুলোর জন্য আমরা দোয়া করি আল্লাপের জন্য দিনই প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানকে কবুল করে কিন্তু এখন সমস্যা কাটতে সমস্যা হচ্ছে যে বিশ্ব এগিয়ে গেছে অনেক দূর আগায় নাই এখন কি ঘোড়ায় চড়ার যুগ এখন কি তীর দিয়ে যুদ্ধ করার যুগ এখন তো মিসাইলের যুগ কিসের যুগ তথ্য প্রযুক্তি ডেটা ইন্টারনেট সেকশন হ্যাঁ সায়েন্সের যুগ টেকনোলজির যুগ এখন তো অন্যরকম যুগ এই যুগে তো এক সেকেন্ডে যা করা যায় আগের যুগে হয়তো ওটা করতে আমাদের একদিন সময় লেগে যায় তাই না এক মুহূর্তের মতো অনেক কিছু করা যায় যা আগে সম্ভব ছিল না এই যুগের জন্য উপকারী কিছু জ্ঞান শেখা কি ক্ষতিকর না ভালো বুঝতে পারছেন না মনে করেন চাষ করার জন্যে আগে একটা সিস্টেম ছিল এখন আধুনিক সিস্টেম সিস্টেম এসেছে আপনি অল্প সময় বেশি চাষ করতে পারবেন নিবেন কি না আপনি অবশ্যই নিব বুদ্ধিমান হলে কি অবশ্যই নিব যতক্ষণ না সেটা ইসলামের সাথে সাংঘর্ষিক হয় ইসলামের সাথে সাংঘর্ষিক হলে নিচ্ছিলাম কিন্তু উপকারী হলে নিব না এই জন্যে আমি বলি আমার পক্ষ থেকে আমার না সিহাব আমার পরামর্শ আমার মত সবারই মত প্রকাশে স্বাধীনতা থাকতে পারে আপনার মত ডিফারেন্ট হতে পারে আপনি আপনার মত নিয়ে কবরে যান আমি আপনার মত নিয়ে কবর কোনো সমস্যা নেই আমার মত হচ্ছে এখনকার যুগে কোরআন এবং সন্ন্যার যে জ্ঞানগুলো আমরা অর্জন করি এর সাথে সমসাময়িক উপকারী জ্ঞানগুলো দরকার আছে যে প্রতিষ্ঠানগুলো করতে চান সেগুলোর মধ্যে এই সিলেবাসগুলোকে ইনক্লুড করে সিলেবাস গঠন করে তাহলে সিলেবাসে একটু পরিবর্তন আনলে কি ক্ষতি হয়ে যাবে তো কোরআন সন্ন্যাস সব উসুল ঠিক থাকবে আমাদের সব যা আমরা বাকিদা রাখি আমরা যে মাজহব ফলো করি যে মানহাজ ফলো করি সব ঠিক থাকবে কিন্তু উপকারী যে বিদ্যাগুলো যেমন ম্যাথামেটিক্স যেমন সায়েন্স যেমন ধরেন কি বলবো এই যে ইকোনমিক্স যেমন জিও পলিটিক্স হ্যাঁ যেমন এই যে সায়েন্স অ্যান্ড টেকনোলজি বা কম্পিউটার ইন্টারটার সেকশন মানে যে যে জিনিসগুলো ইংরেজি যেগুলো আমাদের বাংলা থাকবে সাহিত্য থাকবে দেশ থাকবে আন্তর্জাতিক বিশ্ব থাকবে সব থাকবে এগুলো যদি আমার সন্তান ছোটোবেলা থেকে শেখে কোনো সমস্যা আছে এটা এটা শিখলে কি সেই ইসলাম থেকে বেরোয় যাবে বরং সে আজকে থেকে বিশ বছর পর ইসলাম নিয়ে এমন কিছু কথা বলতে পারবে যে আমি এখন বলতে পারছি দেখবেন বিশ বছর পর সে ইসলাম সম্পর্কে এমন কিছু লিখতে পারবে যা আমি এখন লিখতে পারছি বিশ বছর পরের যে বিশ্বটা সামনে আসবে ওই বিশ্বটাকে আমার এই ছেলেটাকে ছেলেটা ডিল করতে পারবে ইনশা এই পরিকল্পনা আমাদের করা উচিত কিনা এই জন্য যেসব প্রতিষ্ঠানে সিলেবাসে কিছু সংশোধন আনার সুযোগ আছে সেখানে আনা উচিত আমার মনে হয় আনা উচিত এটা আমার মত আপনি যদি ডিফার করেন এটা আপনার মত আপনার মত আপনার থাকতে পারে। আর নতুন নতুন যে প্রতিষ্ঠানগুলো করতে চাচ্ছেন বা এই যে ভাইরা উদ্যোগ নিচ্ছেন আমার পরামর্শ হচ্ছে ছোটো থেকে একদম প্লে থেকে বা শিশু শ্রেণী থেকে বাংলা ইংরেজি অঙ্ক এগুলোর সাথে কোরআন শুননাকে একটা কম কম্বাইন্ড করে একটা এডুকেশন সিস্টেম লঞ্চ করছে এরকম কিন্তু অনেকেই কাজ করছে দেশের অনেক জায়গায় এরকম কাজ হচ্ছে আলহামদুলিল্লাহ তো এগুলোকে সমন্বয় করাকে খুব কঠিন কাজ এখানে অনেক জেনারেল শিক্ষিত বড় বড়ো পদের ভাই আছেন এখানে অনেক বুজুর্গ আছেন ঘন ব্যক্তিবর্গ আছেন সরকারি কর্মকর্তা আছেন তারা সবাই ইনশাল্লাহ শিক্ষিত মহান ইনশাল্লাহ অ্যাটলিস্ট আমার এই কথাটার সাথে একমত হবেন শুরু থেকেই শুরু থেকেই আমাদের সন্তানদেরকে আমরা তো ইসলাম দিয়ে শুরু করবো আলিফ বা তাসা দিয়ে শুরু করবো ইনশাআল্লাহ আল্লাহকে চেনাবো রাসুলকে চেনাবো এখান থেকে শুরু করবো পাশাপাশি আমরা ইংরেজি বাংলা অঙ্ক এগুলো সেখানে কোনো সমস্যা আছে এই সমন্বয়টা করে যদি ক্লাস ওয়াইজ ভাগ করা যায় ক্লাস ওয়ান ক্লাস টু ক্লাস থ্রি এইভাবে যদি টেন পর্যন্ত যাওয়া যায় যে আমার ছেলে টেন পর্যন্ত পড়াশোনা করেছে পারা হাফেজও হয়েছে আমরা সম্ভব কি না সম্ভব আমার ছেলে ক্লাস টেন পর্যন্ত পড়েছে এই মাসা একশো হাদিস তার আছে সম্ভব কি না বছরে দশ টাকার হাদিস মুখস্থ করা সম্ভব না আমার ছেলে ক্লাস টেনে পড়ে সে শুধু ইংরেজি বাংলায় জানে না আরবিও লিখতে পারে সম্ভব কি না সে কোরআন তেলাওয়াত করতে পারে সম্ভব কি না সে কোরআনের যে গ্রামার যে আমরা যে মিজান নাহ এগুলো পড়ি এগুলো সে পড়তে পারে সম্ভব কি না আমার ছেলেটা অনার্সে পড়ছে পাশাপাশি হাদিসের তো পড়তে পারে এটা সম্ভব কি না এই জিনিসটা যদি আমরা একটু গুছিয়ে করতে পারি ইনশাআল্লাহ তে আলা আমি খুব আশাবাদী যে আগামী দশ থেকে বিশ বছরের মধ্যে আপনি নতুন একটা প্রজন্ম পাবেন ইনশাআল্লাহ এই প্রজন্ম দুই দিকেই সমান দক্ষ হবে ইনশাআ তবে তারা কেউ যেন উদ্ধত অহংকারী না হয় তারা যেন কেউ শিক্ষিত মূর্খ হয়ে না যায় শিক্ষিত মূর্খ আছে আমাদের এটা নিশ্চিত করতে হবে আমাদেরকে তারা যেন সত্যবাদী হয় সৎসাহসী হয় তারা যেন কর্মচ হয় খেলাধুলা করে ফিজিক্যালি ফিট হয় তারা যেন ঠিক টাইমে ঘুমায় ঠিক টাইমে ওঠে ভালো খাবার খায় ভালো পরিবেশে মেশে এগুলো নিশ্চিত করতে হবে কারণ পড়াশোনা শুধু কিন্তু বই পুস্তক পড়ার নাম আখলাকের লাখের পরিবর্তনের নাম পড়াশোনা আমি এমন অনেক মানুষ দেখেছি আল্লাহ মাফ করুন আমি দুর্নাম করতে চাই না পুরান শুনার প্রচুর জ্ঞান আছে আখলাকের লাখের নাই। নেই পুরাণ প্রচুর জ্ঞান আছে ধর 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 করে হারিসের এবার এবারত আপনাকে বলে দিবে উসুল বলে আখ লাখ নাই আখ লাখ চরিত্র আখ মাধুর্য নাই আবার আমি এমন মানুষ দেখেছি আখ লাখ পাঁচ মিনিট আপনার কাছে মনে হবে আপনি পরকাল চিনে ফেলেছেন এমনও মানুষ বাংলার আনাচে কেনাচে আছে বড় বড় ওলামেকের আমাদের দরবারে যান তাদের সাথে পরামর্শ করেন দেখা সাক্ষাৎ করেন পাঁচ দশ মিনিটে বুঝবেন যে পরকাল কি জিনিস আখ লাখ আখ লাখ কি রিক্সা যে রিক্সায় করে এসেছেন সেই রিক্সাওয়ালাকে নিয়ে একই দস্তরখানে বসে খাবার খাচ্ছেন নিজে খাবার তুলে খাওয়াচ্ছে এই লাখটা তো আমার মধ্যে আসতে আমার কাছে তো অনেক জ্ঞান আছে মনে করেন কথা কথা বলছেন আমার কিন্তু আখলাখ তো আসলো না তাহলে জ্ঞান আর আখলাখ কি এক জিনিস আল্লাহ নবী শুধু জ্ঞান শিক্ষা দেন নাই আখলাখও শিক্ষা দিয়েছে আখলাখও শিক্ষা দিয়েছে পাক আমাদের সবাইকে এমন সন্তান গড়ে তোলা তৌফিক দান করুন যারা উভমুখী শিক্ষায় শিক্ষিত হবে এবং চমৎকার আখলাকের মানুষ হবে আল্লাহ রবাহ আলমিন আমাদের সবাইকে এরকম শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তোলার তৌফিক না এখন ভাই উদ্যোগ নিয়েছেন আমি শেষ করে দিই আপনারা সবাই সহযোগিতা করবেন কি আচ্ছা এগুলো প্রকাশ্যে বলতে নেই তারপরে আমি আপনাদেরকে উৎসাহিত করার জন্য বলছি আল্লাহ আমাকে মাফ করুক তা আমি আমার পক্ষ থেকে ভাই আপনার ফান্ডে প্রথমে এক লাখ টাকা দিয়ে শুরু করি ঠিক আছে আপনি উদ্যোগ নিয়েছেন আপনি বাস্তবায়ন করেন আমি পরামর্শ দেব ইনশাআল্লাহ আমরা পরামর্শ দেব এলাকার তরুণ প্রজন্ম আপনাকে সাহায্য করবে ইনশাআল্লাহ এলাকার যারা বরেণ্য গুণী গুণীমানী ব্যক্তি আছেন তারা আপনাকে পরামর্শ হিসেবে থাকবেন আর ইয়াংরা শ্রম দিবা ইয়াংরা কী দিবা শ্রম দেবা ইনশাআল্লাহ আমাদের ছেলেমেয়েরা যদি ভালো কিছু শেখে ভালো কিছু জানে আমাদের লাভ না শেষ করার আগে কাহরিস দিয়ে শেষ করি মানুষ মারা গেলে সব আমল বন্ধ হয়ে যাবে মানুষ মারা গেলে কি হবে ভাই এই যে এত ফুটানি বাহাদুরি শেষ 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 আল্লাহ মাফ করুক আমাদেরকে আল্লাহ আমাদের আমাকে আপনাকে সবাইকে আমাদের তরুণ প্রজন্মকে আল্লাহ দীর্ঘ খেয়ে আদারাজ করুন আগে